চলো আজকে ডিম তড়কা বানানো যাক। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি এবং দুটো ডিম আমি নুন আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই ঝুরু ঝুরু করে ভেজে নেব। এরপর ওই কড়াইতেই কিন্তু আমি সর্ষের তেল আবারও গরম করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের টমেটোটা ভাজতে হবে এবং কিছুক্ষণ তার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা খুললে দেখব টমেটোটা আমাদের কিন্তু নরম হয়ে এসেছে। এরপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। মশলাটা কিন্তু আমাদের ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এরপর তড়কার ডাল আমি এখানে তিন থেকে চারটে সিটি দিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু কষানো মশলার সাথে মিশিয়ে নেব। এরপর শেষে আমি তড়কা মশলা অ্যাড করেছি। তো ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিছুটা পরিমাণ জল ব্যবহার করেছি। জলটা ফুটে এলেই আমি এখানে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর কিছুটা পরিমাণ সর্ষের তেল, রসুন কুচি আর লঙ্কার গুঁড়ো আমি ছকে রেখেছিলাম, সেটাই কিন্তু ওপরে দিয়ে দিলাম তড়কাতে। এতে কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা!